আজ 2 আগস্ট পবিত্র জুমার নামাজ আদায়ের পর বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দায়িত্ব পালন করতেছেন ছাত্ররা বিভিন্ন জায়গায় জায়গায়। এক পর্যায়ে দেখা যায় ছাত্ররা গাড়ির ট্যাঙ্কে উঠে খুনি হাসিনা লিখে দেন এবং ছাত্ররা তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য লড়াই করতেছেন। চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় ছাত্ররা দখল করে নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন, কবি, লেখক সমাজ সহ সকলে মিলে আন্দোলন করতেছে। এমনকি আন্দরকিল্লা জামে মসজিদ থেকে শুরু করে সারা বাংলাদেশে আপনার ছাত্ররা দখল করে নিয়েছে। দেখতে পাচ্ছেন, এটা আন্দরকিল্লার মসজিদের সামনে থেকে শুরু হয়েছে এই মিছিলটি। দেখে আসলে মনটা ভরে গেল ছাত্ররা। আর এই পুলিশ দেখেন, এটা হচ্ছে সাবেক পুলিশ, ছাত্রলীগের সাধারণ সম্পাদক ওই গোলাম রব্বানীর ছোট ভাই, সে ছাত্রদেরকে বুকে দমন করে নিয়েছেন। আর এটা হচ্ছে আন্দরকিল্লা মসজিদের সামনে থেকে ভিডিও। এটি আজকের চিত্র। শেষে ওবায়দুল কাদের এবং শেখ হাসিনার কথাটি শুনে যাবেন।
দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি? আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট।
শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।